ফাইনালি আজ আরও একবার বিয়েটা করেই ফেললাম। আমাদের জীবনের কিছু স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আমি Piu, welcome back to my channel Peu lifestyle. বন্ধুরা, এই দিনে আমডাঙ্গা মন্দিরে 4 বছরের ভালোবাসা পূর্ণতা পেয়েছিল। এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল। এই দিন ভালোবাসার মানুষের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, একসাথে পথ চলার শপথ নিয়েছিলাম, জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরের পাশে থাকবো এই প্রতিজ্ঞা নিয়েছিলাম। এই দিনটা হলো 1 মার্চ বা 1 মার্চ। দেখতে দেখতে 3টে বছর কাটিয়েই ফেললাম তোমাদের দাদা ভাইয়ের সাথে। আজ আমাদের বিবাহবার্ষিকী। বরকে জানাই happy anniversary কর্তামশাই, তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো। ঝগড়া, অভিমান আর অনেকটা ভালোবাসায় ভরে উঠুক আমাদের জীবন। তোমরা যারা আমাদেরকে ভালোবাসো সকলেই আমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আরও সুন্দর করে তোলো এই দিনটা আমাদের। তোমাদের সাপোর্ট, ভালোবাসা ছাড়া আমরা পুরোটাই জিরো। তো এখন কিন্তু আমাদের শুভদৃষ্টি হচ্ছে, আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছিলাম। এদিকে দাদাভাইয়ের বন্ধুরা প্রচণ্ড ইয়ার্কি করছিল, যার জন্য আমার ভীষণ হাসি পাচ্ছিল। তবে এক ঝলক কিন্তু তোমাদের দাদাভাইয়ের দিকে তাকিয়েই নিয়েছি, লজ্জা করছিল তো কি হয়েছে। এদিকে শুরু হয়ে গেল আমাদের মালা বদল। আমাদের কিন্তু বিয়েটা নিয়মকানুন মেনেই করেছিলাম, হতে পারে বাড়ির অমতে করেছিলাম, তাই মন্দিরে বিয়েটা করতে হয়েছিল। 4 বছরের ভালোবাসা কি করে ভুলে যাই বলো। এদিকে দেখো আমাদের কিন্তু হস্তবন্ধনও হচ্ছে। তো অনেকের সাথে এই বিয়েটা সেইভাবে শেয়ার করা হয়নি, ভাবলাম চলো আজকে শেয়ার করা যেতেই পারে। আর দেখতে দেখতে কিন্তু আমাদের 4 বছরের প্রেম আর 4 বছরের বিবাহিত জীবন পা দিয়েছি, মানে দেখতে দেখতে 8টা বছর হতে যায় বন্ধুরা। আমি কিন্তু তোমাদের দাদাভাইকে জীবনে পেয়ে ভীষণ হ্যাপি। আমাদের মধ্যে কিন্তু খুব ঝগড়া হয়, তবে ভালোবাসাটাও 100%। আর এদিকে দেখো সবাই কিন্তু আমার ফটো তুলতে একদম ব্যস্ত। আর এদিকে তোমরা যাদের দেখতে পাচ্ছ সকলেই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বন্ধু বান্ধব। এখানে আমার রিলেটিভ কেউ ছিল না, সব তোমার দাদা ভাইয়ের বন্ধুরা ছিল। আর ভীষণ মজা করছিল, আনন্দ করছিল। সবার সাথে কিন্তু আমিও মজা করছিলাম, কিন্তু তার সাথে কিন্তু বুকে প্রচণ্ড ভয় ছিল। আর এদিকে কিন্তু এখন শুরু হয়ে গেছে আসল পর্ব। মানে আসল পর্বটা কি বলো তো বন্ধুরা, মেয়েদের কাছে সিঁদুর দান। এদিকে পুরোহিত মশাই এখন দেখো ওই পালি বলে, পালিতে সিঁদুর ঢালছিল। তো তোমার দাদাভাই বলছিল যে আমাদের নিয়ম আংটিতে পরানো। তো ঠাকুরমশাই বললো তোমরা যখন মন্দিরে বিয়ে করছো ঠাকুরের চরণে যে পালি থাকে সেই পালিতেই পরাও, তাহলে বেশি ভালো হয়। তো দেখো এদিকে এখন সিঁদুর দান হবে, টিকলিটা সরিয়ে দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, সাজুগুজু করে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমাকে কেমন লাগছে স্পেশালি কিন্তু এটা জানাতে ভুলো না। তো দেখো দাদা কিন্তু একদম রেডি, মানে বলি হওয়ার জন্য। তো যাই হোক, অনেকেই বলে যে, অনেক ছেলেরাই বলে বিয়ে হওয়া মানে বলি হওয়া, তো একদমই না বন্ধুরা। দুটো জীবন দুটো এক আত্মা, হওয়া, এটাই আমার কাছে, এটাই আমি জানি। তো এদিকে দেখো হয়েই গেল সিঁদুরদান। আর অনেকে বলে, অনেকে নয়, এটা আমার অভিজ্ঞতা যে সিঁদুরদানের পর কিন্তু মেয়েদের লুক একদম চেঞ্জ হয়ে যায়, আর সেটা আমি নিজেও ফিল করেছি। তো দেখো আমার লুকটা না বন্ধুরা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এই ফুটেজটা নেওয়ার জন্য স্পেশালি বিট্টুকে বলবো thank you, কারণ এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সিঁদুরটা পরার পর না আমার লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো, এত সুন্দর লাগছিল না, তো নিজেকেই নিজে ক্রাশ খেয়ে গেছিলাম। আমাদের সিঁদুর দান কমপ্লিট, বিয়েও কিন্তু প্রায় শেষের দিকে। এই ব্লগে তোমাদের সাথে আমাদের বিয়ের কিছু স্পেশাল ফটো শেয়ার করব। এদিকে এখন ঠাকুরমশাই আমাদের গাঁটছড়া বাঁধছেন। আমি কিন্তু ভীষণ খুশি। 4 বছর ভালোবাসার পর আজ আমাদের পূর্ণতা পেল ভালোবাসা। তোমাদের দাদাভাইয়ের যে বন্ধুরা গেছিলো সবার সাথে দারুণ মজা করেছি, আনন্দ করেছি, তার সাথে ছিল কিন্তু প্রচুর ভয়। এরপর ঠাকুরকে প্রণাম করে, তারপর ঠাকুরমশাইকে প্রণাম করে আমাদের বিয়ে সম্পূর্ণ হলো। এই ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও আর সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছে কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।